আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো আহ, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো হাড্ডি সার গাবি গরু এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, যারা আসলে শুকনো হাড্ডি সার গাবি গরু কিনতে চান, আসলে শুকনো হাড্ডি সার গাবি গরুর কিন্তু এখনো দাম অনেক কম আছে, আপনারা কিনতে পারেন। তো আমরা আপনাদেরকে এই পাশে কিছু গরু দেখাবো, দেখি এই গরুগুলা চাচা লটে কেমন দাম চাচ্ছে, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা, এগুলো জোড়া আহ, কেমন দাম চাচ্ছেন? এইটা দাম চাচ্ছেন কত একটু বলেন।
সমস্যা তো পঁচল্লিশ পঁচল্লিশ হ্যাঁ, আর তো এটা হলো পঁচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার দাম চাচ্ছেন, পাঁচচল্লিশ হাজার দাম চাচ্ছে চাচা। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি।
হ্যাঁ,
কাস্টমার আজকে কত কয় চাচা একটু বলেন তো?
আটত্রিশ আটত্রিশ
আটত্রিশ কয়। অসংখ্য ধন্যবাদ চাচা। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, চাচা পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আটত্রিশ হাজার টাকা কাস্টমারের দাম কয় আর কি। এগুলো মোটামুটি সেম দামের গরু। আমরা আপনাদেরকে এই পাশে গরু দেখাবো, দেখি আহ এই গরুটার আমরা দাম জানাবো। দেখি এই গরুটা চাচা দাম কত চাচ্ছে? চাচা, লাল গরুটা কত চাওয়া দাম?
পুষ্পান্ন।
পঁচপান্ন দাম চাচ্ছেন। কয় দাঁত বয়স হয়েছে চাচা?
চার দাঁত।
চার দাঁত বয়স হয়েছে, পঁচপান্ন দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত কয় চাচা?
চুয়াল্লিশ কয়, পঁয়তাল্লিশ কয়।
চুয়াল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়। ধন্যবাদ চাচা। দর্শক, আমরা আপনাদেরকে শুকনো হাড্ডিসার গাবি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি পিকনা হাট থেকে। দেখি এই গরুটার চাচা কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাইলেন?
চাই তো ষাট হাজার টাকা।
ষাট হাজার দাম চাইলেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁত যাচ্ছে।
কয় দাঁত বয়স চাচা? দাঁত ঝাড়ছে।
হ্যাঁ,
কাস্টমার আজকে কত কয় চাচা?
বাউন্ন মতো কইছে। হ্যাঁ, আমি পুষ্পান্ন ঠিক দিচ্ছি।
বায়ান্ন হাজার টাকা দাম দিছে, পঁচপান্ন হাজার ঠিক দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, চাচা বায়ান্ন হাজার টাকা আজকে দাম পাইছে। চাচা পঁচপান্ন হাজার টাকা হইলে গরুটা বিক্রি করতে চায়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে।
চাচা পালের গরু? পালের গরু। দাম কেমন মনে হইতেছে চাচা?
দাম হচ্ছে বাউন্ন হাজারই কয়।
না, দাম কেমন মনে হইতেছে? দাম বেশি না কম চাচা?
ও ঠিক নাই, মনে করেন যে একজন একটা কয়,
না, বাজার কম না বেশি চাচা?
বাজার তো কমই মনে হয়।
কম মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। আহ, গরুটা সম্ভবত বেচা বিক্রি হইলো ভাই না?
হ্যাঁ, এটা বেচা হয়ে গেছে গা, এটা গাই বালা উনপঞ্চাশ।
কত বেচা হইলো ভাই? কত বেচা হইলো? উনপঞ্চাশ হাজার টাকা। দর্শক দেখেন, উনপঞ্চাশ হাজার টাকার গরু, এই শুকনো হাড্ডিসার গাবি গরুটা ভাইয়েরা সম্ভবত কিনছে উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই গরুটার চাচা দাম কত যাচ্ছে। চাচা, এটার চাওয়া দাম কত চাচা?
চাওয়া দাম বাষট্টি।
বাষট্টি হাজার টাকা দাম চাইলেন।
হ্যাঁ,
দর্শক দেখেন, চাচা কয় দাঁত বয়স হয়েছে চাচা?
ও ভাই যান।
দাঁত দ্বারা
দাঁত ঝাড়া। কাস্টমারে আজকে দাম বলছে চাচা?
বলছে তিপ্পান্ন।
কত টাকা দাম দিছে?
তিপ্পান্ন হাজার টাকা। আর এইটা কাকা কত দাম দিছে এই গরুটা?
দাম করছে পঁয়তাল্লিশ।
পঁচল্লিশ বলে। অসংখ্য ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক চাচা এই গরুটা পাঁচচল্লিশ দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। শুকনো হাড্ডিসার গাবি গরু আসলেই আহ কেমন দামে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে বড় ভাই আছে, দেখি কত দাম চাচ্ছে। দাদা চাওয়া দাম কত?
চা দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কয় দাঁত বয়স দাদা?
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স হয়েছে ভাই, পঁয়ষট্টি দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত কয় ভাই?
কাস্টমারের দাম কত আছে? পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন।
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন হাজার দাম দিছে। দর্শক দেখেন এই ভাই সুন্দর গরুটা পঁচপান্ন, ছাপ্পান্ন ঊর্ধ্বে সাতান্ন হাজার টাকা দাম পাইছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এই গরুটার ভাই কত দাম চাচ্ছে? বড় ভাই, বড় গরুটা চাওয়া দাম কত দাদা?
এটা চাকরি ভাই পঁচাত্তর, পঁচাত্তর।
সত্তর, পঁচাত্তর। দর্শক ভাই পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে। দেখেন, ও মা গো, দেখেন পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। আহ দর্শক দেখি এই পাশে ব্যাপারীরা আছে। ব্যাপারীরা আসলে থাকলে আমাদের কাছে দাম সত্যি কথা বলতে চায় না, সেজন্য আমরা আপনাদেরকে ব্যাপারীর কাছে নিয়ে যাব না। ব্যাপারীরা থাকলে আমাদেরকে দাম বলতে চায় না, সত্যি কথা বলে না। তো দেখি এই পাশের চাচা এই গরুটা কত দাম চাচ্ছে। চাচা আহ ওই পাশেও ব্যাপারী আছে, দেখি। চার দাঁত বয়স হয়েছে এই গরুটা দেখাও। চার দাঁতের বয়সের গরু, দাম চাচ্ছে হলো বায়ান্ন হাজার টাকা। দেখো গরুটা ভালো করে দেখাও, বায়ান্ন হাজার টাকা দাম বলছে। ভাইরা কত বলছেন? আটত্রিশ ভাই না? আটত্রিশ হাজার দাম বলতেছে। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই আটত্রিশ হাজার টাকা দাম বলতেছে। চাচা আপনার এটা কত চাওয়া দাম বাবাজি?
সত্তর,
সত্তর। কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত বয়স। আজকে কাস্টমারে কত দাম দিছে চাচা?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম দিছে গরুটার। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। আহ এটার কানে উঠছে। আহ দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
নিমই গরু আর
আহ ভাই দাম কইলেন কত টাকা দাম বললেন?
দাম কইছি, এই জোড়া কইছি,
এটা জোড়া কত বলছেন?
জোড়া কইছি ছত্রিশ হাজার।
ছত্রিশ, একশো ছত্রিশ।
হুম,
দেখেন এই জোড়াটা ভাই এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম বলছে।
এই জোড়াই দিছি।
এই জোড়াটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম দিছে এই ভাইয়েরা দাম দিছে। দেখেন দাম বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আহ জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। ভাই ভালো আছেন? আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতে। শুকনো হাড্ডিসার গাভী গরু আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাইটা চাওয়া দাম কত দাদা?
দাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কয় দাঁত বয়স ভাই?
কানি উঠে গেছে।
কানে উঠছে আট দাঁতই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কাস্টমারে কত টাকা দাম দিছে ভাই?
আটান্ন, আটান্ন পর্যন্ত বলছে।
সর্বোচ্চ আটান্ন পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক ভাই আটান্ন হাজার টাকা দাম পাইছে আজকের এই হাট থেকে। দেখি এই গরুটার বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই এটা চাওয়া দাম কত দাদা?
চাওয়া বাহাত্তর দাদা।
চাওয়া বাহাত্তর। কয় দাঁত বয়স হয়েছে দাদা?
এটা দাদা কালি বেড়েছে দাদা।
কানি আট দাঁতি, তাই না?
হ্যাঁ দাদা।
আজকে কাস্টমারে কত কয় দাদা?
আজকে বলছে দাদা বাষট্টি পর্যন্ত বলছে।
বাষট্টি পর্যন্ত বলছে।
জি জি,
দর্শক দেখেন, সর্বোচ্চ বাষট্টি হাজার টাকা এই গরুটার ভাই আজকে দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। দেখেন গরুটার দাঁত দেখাইতেছে, ছয় দাঁত বয়স হয়েছে। দেখি ভাইরা ভাইরা দেখতেছে সামনাসামনি। ওরে বাবা, টান টান দিয়া দুধ বাই করছে।
আমি সাত হাজার ঠিক দিছি দাদা, সাত হাজার ঠিক দিছি, সাড়ে সাত হাজার।
ষাটের সাত হাজার কি ষাটের উপরে আরো সাত, সাতষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর ঘর
দর্শক দেখেন ভাই সাতষট্টি হাজার টাকা লাস্ট কাইটা দিছে। তো ভাইরা দেখি আহ দাম আমাদের সামনে দাম বলে কিনা, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি ভাইরা কত।
ঠিক মিক নাই দাও।
পাঁচ হাজার টাকা বুঝতেছি হ্যাঁ আমি বুঝতেছি ভাই।
কেডা বাজার কো এই আনো দাও না,
আমি ভাই আমি কিনে আনছি, আমার লাভ অনেক দিন আমি।
ভাই কি ষাট ভাঙ্গা করলেন না?
সে হেডে কও। আল্লাহ নিয়ে আল্লাহ কইছি।
আচ্ছা, ষাট ভাঙ্গা বললেন। দর্শক দেখেন ভাই এটা ষাট ভাঙ্গা ষাট ভাঙ্গা বলার আহ, বলতেছে। দেখি আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। আচ্ছা, আমরা নব্বই চাইতেছেন।
নব্বই।
কয় দাঁত বয়স হয়েছে ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স হয়েছে, নব্বই চাওয়া দাম। আজকে কাস্টমারের দাদা কত দাম দিছে ভাই?
আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন বেশ ফ্রেমের বড় একটি গরু, ভাই বলতেছে আটাত্তর হাজার টাকা দাম পাইছে। আর এটা আজকে কত দাম দিছে দাদা?
না, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার দাম দিছে না? দর্শক দেখেন এই গরুটা ভাই আজকে পঁচাত্তর হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম শুকনো হাড্ডিসার গাবি গরুর আহ কেমন দামে আজকে বেচা বিক্রি হচ্ছে। চাচা আপনারটা চাওয়া দাম কত চাচা?
চার একশো দশ
একশো দশ। আজকে কাস্টমারে কত কয় চাচা?
নব্বই বলে।
নব্বই কয়? এত তো কর কথা না কাকা, আমরা কিন্তু ভিডিও করতে আইছি, কিনবার আহি নাই চাচা।
জি
ক কাস্টমারে কত কইছে সত্যি কথা কও চাচা।
আচ্ছা, সাত হাজার করে, আট হাজার করে, এই একশো নব্বই বলছে।
ও সাত কত কয়? সাতষট্টি আটষট্টি সাতাশি।
সাতাশি।
দর্শক দেখেন সাতাশি হাজার টাকা দাম দিছে গরুটার, চাচা কইতেছে। আমরা আপনাদেরকে বিভিন্ন আসলে শুকনো হাড্ডি সার গাবি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে কিছু গরু আছে, দেখি এই গরু গুলার কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেব। দেখি এই জোড়াটার ভাই কত দাম চাচ্ছে। ভাই জোড়াটা চাওয়া দাম কত দাদা?
একশো ষাট,
একশো ষাট চাওয়া দাম। কাস্টমারে কত কয় ভাই আজকে? কাস্টমারে কত কয় আজকে জোড়াটা ভাই?
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ, সর্বোচ্চ চল্লিশ কয় না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন ভাই এই জোড়াটার এক লক্ষ চল্লিশ হাজার টাকা সর্বোচ্চ দাম পাইছে। দেখি চাচারটা কত চাওয়া। চাচা কত চাওয়া?
চাষা দাম চাষা এখন আশি বিরাশি ছিয়াত্তর দাম করে দিছে এখন।
ছিয়াত্তর দাম করে দিছেন। কয় দাঁত বয়স চাচা?
কেবল কানি উঠতেছে।
কেবল কানে উঠতেছে। কাস্টমার আজকে কত কয় চাচা?
কাস্টমার তো সত্তর কয় নাই, সত্তর বাইং এই কইতেছে।
সত্তর ভাঙ্গা কইতেছে না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা চাচা ভালো থাকবেন। দর্শক চাচা বলতেছে এটা সত্তর ভাঙ্গা বলতেছে, সম্ভবত চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটার দাম দিতেছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আসলে শুকনো হাড্ডি সার গাবি গরু আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই কত কইলেন ভাই?
মেলা তেষট্টি হাজার।
কত কইছেন? তেষট্টি হাজার কইছেন। চাচা ও চৌষট্টি হাজার, সাতষট্টি বলে দিছেন।
চৌষট্টি হাজার পাঁচশো কইছে উনি, আমি সাতষট্টি করবো।
দর্শক দেখেন, সাতষট্টি হাজার টাকা চাচা দাম চাচ্ছে, ভাই চৌষট্টি হাজার পাঁচশো টাকা এই গরুটার দাম বলছে। আমরা অবস্থান করতেছি পিকনা হাটে। আসলেই পিকনা হাট থেকে শুকনো হাড্ডিসার গাভী গরুর আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর শুকনো হাড্ডিসার গাভী গরু এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা।
ভাইজান।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।